এক হাঁটু গেড়ে no look shot, ball mid উইকেটের উপর দিয়ে সোজা বাউন্ডারির সীমানা পেরিয়ে। একবার নয় দুবার নয়, আফগানদের বিপক্ষে সাইফ হাসান হাঁকিয়েছেন একে একে ৭ ছক্কা, যার মাঝে ৩টি ছক্কায় বলকে ফেলেছেন মাঠের বাইরে। কিন্তু সাইফের ৭ ছক্কার পাশাপাশি আলোচনা হচ্ছে তার দেয়া একটি মেডেন ওভার নিয়েও। rashid khan নিজের শেষ ওভারটা করতে আসেন ইনিংসের ১৫তম ওভারে। এর আগের করা ৩ ওভারে ১৩ রান দিয়েছেন মাত্র, তবে পাননি কোনো উইকেটের দেখা। আর আফগান এই লেগ স্পিনারের শেষ ওভারটায় স্ট্রাইকে ছিলেন সাইফ হাসান। রশিদের করা ৬টি বলে নেননি কোনো রান, ডিফেন্স করেছেন, দেখে খেলেছেন প্রতিটি বল। টি-20তে মেডেন ওভার দেখা যায় না খুব একটা, বিশেষ করে ইনিংসের ১৫তম ওভারে। কিন্তু নিজের উপর আত্মবিশ্বাস থাকলে এবং পরিপূর্ণ প্ল্যান অনুযায়ী খেললে ফল যে আসবে হাতের মুঠোয়, তারই প্রমাণ দিলেন সাইফ। ঠিক পরের ওভারেই বশির আহমেদের ওভারে হাঁকালেন ২ বলে ২ ছক্কা, বের করে আনেন ম্যাচ। এশিয়া কাপ এবং সদ্য সমাপ্ত আফগান সিরিজেও টাইগার মিডল অর্ডারের ব্যাটাররা দেখিয়েছেন ব্যাট হাতে বেশ বাজে প্রদর্শনী। কোন বোলারকে অ্যাটাক করা উচিত আর কার বলে করা উচিত ডিফেন্স, সেই সেন্স না থাকার কারণেই হয়েছে এমনটা জানিয়েছেন দর্শকরা। সেই ব্যাপারটাকেই যেন সঠিক প্রমাণ করলেন সাইফ। রশিদের বলে মেডেন দিয়ে বশিরের ওভারে এনেছেন ১৬ রান।
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।
সময়ের সঙ্গে সঙ্গে সাইফ পরিবর্তন করেছেন নিজেকে, পরিবর্তন করেছেন নিজের batting style. Long on long অফের উপর দিয়ে যেমন ছক্কা হাঁকাতে পারেন বেশ বড় বড়, তেমনি ছক্কা হাঁকান লফটেড স্ট্রেট ড্রাইভে, কখনো বা এক হাঁটু গেড়ে নো লুক শটে। গেম মোমেন্ট বুঝে করেন ডিফেন্সও। যেন এমন একজন সলিড ব্যাটারকেই খুঁজছিলেন টাইগার ক্রিকেট ফ্যানরা। এশিয়া কাপে ওপেনিং করলেও সাইফ আফগানদের বিপক্ষের সিরিজে ব্যাট হাতে নেমেছেন ওয়ান ডাউনে, সেখানেও দেখিয়েছেন নিজের ক্যারিশমা। বিশেষ করে তৃতীয় ম্যাচে সাইফের ৭ ছক্কা যৌথভাবে বাংলাদেশের জন্য দ্বিতীয়। এর আগে টি-20-র এক ইনিংসে সাইফের থেকে বেশি ছক্কা হাঁকাতে পেরেছিলেন পারভেজ ইমন, ৯ ছক্কা হাঁকিয়েছিলেন সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। এর আগে ৭ ছক্কা হাঁকিয়েছিলেন রিশাদ হোসেনও। এশিয়া কাপের পর আফগান সিরিজ সাইফ দেখিয়েছেন নিজের মুন্সিয়ানা। প্রথমবারের মতো ডাক পেয়েছেন জাতীয় দলের হয়ে ওয়ানডে স্কোয়াডেও। এতেই অনেকে তুলছেন প্রশ্ন, ওয়ানডেতেও কি এমন ভালো পারফর্ম করতে পারবেন সাইফ? ৫০ ওভারের tournament Dhaka premier division cricket লিগে সাইফ চলতি বছরে লিজেন্ডস অফ রূপগঞ্জের হয়ে করেছিলেন ৫৪৫ রান, যার মাঝে 50 ৫টি, ইনিংস প্রতি গড় প্রায় ৫০, সঙ্গে ১২ ইনিংসে আছে ১৫ উইকেটও। এর আগের বছর ২০২৪ সালের ডিপিএলে প্রায় ৪৫ গড়ে করেছিলেন ৬১৮ রান, সঙ্গে ছিল ১৪ ইনিংসে বল হাতে ১২ উইকেট। টি-20-র মতো ওয়ানডেতেও দেখা যাবে সাইফের এমন গেম সেন্সের প্রদর্শনী, এমনটাই ভরসা দর্শকদের। Adib Ashraf, Cricfrenzy.